তিনটি ট্রলারসহ ঊনপঞ্চাশ জন মৎস্যজীবী নিখোঁজ, পরিবার রয়েছে উদ্বিগ্নে। যত সময় বাড়ছে উদ্বিগ্নে রয়েছে নিখোঁজ মৎস্যজীবী পরিবারগুলি। সোমবার সকাল থেকে মৎস্যজীবী পরিবারের সদস্যরা মালিকের বাড়ির সামনেই ভিড় জমিয়েছেন। নিখোঁজ তিনটি ট্রলারের মোট ঊনপঞ্চাশ জন মৎস্যজীবী রয়েছেন। মৎস্যজীবী পরিবারের সদস্যদের অভিযোগ, এখনও পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। জানা গিয়েছে, দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সব মৎস্যজীবী ট্রলার নিয়ে সমুদ্রের উপকূলবর্তী এলাকায় নিরাপদ স্থানে চলে এসেছে। কিন্তু উপকূলে ফেরার সময় কয়েকটি ট্রলার মেশিন ও ওয়্যারলেসের বিকল হয়ে যায়। ওই ট্রলারগুলির সঙ্গে কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না। বিষয়টি উপকূল রক্ষা বাহিনীকে জানানো হয়েছে। কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি বলেন, তিনটি ট্রলারের সঙ্গে কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না। আর ওই তিনটি ট্রলারে মোট ঊনপঞ্চাশ জন মৎস্যজীবী রয়েছে। আজ সকাল থেকে উপকূলীয় রক্ষা বাহিনীর তল্লাশি চলবে বলে জানা গিয়েছে। এছাড়া মৎস্যজীবী সংগঠনগুলির পক্ষ থেকে পাঁচটি ট্রলার তল্লাশির জন্য সমুদ্রে পাড়ি দেবে। তিনি আরও বলেন, প্রাকৃতিক দুর্যোগের কারণে আরও চারটি ট্রলার নিখোঁজ রয়েছে বলে জানা গিয়েছে। তবে কোন ট্রলারগুলি নিখোঁজ রয়েছে তার এখন জানার চেষ্টা করছেন।
এখনও পর্যন্ত আমাদের কাছে যা তথ্য আছে তাতে তিন তিনখানা ট্রলারের নিখোঁজ বলে আমাদের কাছে আসছে। যারা ট্রলারের মালিক এবং মানে যারা ফিশারম্যানরা আছে তাদের বাড়ির লোকজনের কাছ থেকে যেটা আমরা শুনেছি, এবং সেই মতো আমরা এডিএম মেরিন ডায়মন্ড হারবারকেও জানিয়েছি যে ডায়মন্ড হারবারের যে দুটো ট্রলার, ওটা হচ্ছে মা রিয়া এবং আরেকটি শ্রীহরি, আর কাকদ্বীপের যে ট্রলারটা ওটা এফবি বাবা নীলকণ্ঠ। তো এই তিনটে ট্রলার মিলে মোট ঊনপঞ্চাশ জন হচ্ছে ফিশারম্যান আছে। তো ওরা গত পরশু দিন যখন ওয়েদার খারাপের জন্য ওরা উঠে আসে, তো তার আগে ওয়েদার ওয়ার্নিং ছিল, তো অনেক দূরে থাকার জন্য তাদের আসতে একটু দেরি হয়েছে, যার জন্য পরশু দিন যখন ফিরে আসে তখন বাজ পড়ে ওয়্যারলেসগুলো নষ্ট হয়ে যায় এবং ইঞ্জিনও ব্রেকডাউন হয়। তার জন্য ওরা ওখানে দাঁড়িয়েছিল। আমাদের কিছু ট্রলার যারা উপরে উঠে আসছিল উপকূলের দিকে, তারা ওদেরকে উদ্ধার করতে গিয়েও উদ্ধার করতে পারেনি, এত ওয়েদার খারাপ। তো এরা যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারতো, সে কারণে ওরা নিয়ে আসতে পারেনি। তো আমাদের কাছে যে ইনফরমেশানগুলো ছিল যে কোন লোকেশানে আছে, আমরা সে মতো ফিশারি ডিপার্টমেন্টকে জানিয়েছি। ফিশারি ডিপার্টমেন্ট অলরেডি কোস্টগার্ডকেও জানিয়েছে। কোস্টগার্ড ওই লোকেশানে গতকাল দুখানা শিপ নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু যেই লোকেশানে ওই ট্রলারগুলো ছিল সেখানে কিন্তু এত ডেপথ কম তাদের তাদের হচ্ছে জাহাজগুলো যেতে পারছে না। সে কারণে আমরা আবার ফার্দার চিঠি করি এবং আমাদের রাজ্য প্রশাসনকেও জানাই যাতে হচ্ছে ওরা এয়ারক্রাফট, হেলিকপ্টার এগুলোর জন্য ব্যবহার করে। তো আমাদের কাছে আজকে সকালে যেটা খবর এসছে, এডিএম মেরিন জানালেন যে কোস্টগার্ডের হচ্ছে কমান্ডেন্ট ওনাকে মেল করে জানিয়েছেন যে আজকের ওদের এয়ার ক্যাপ ওরা হচ্ছে সার্চ অপারেশনে যাবে এবং ওরা তো করছে। আর আমাদের যে আজকে দেখছি সকাল থেকে ওয়েদারটা একটু নর্মাল ভালো আছে, তো আমাদের অলরেডি চার পাঁচখানা ট্রলার ওই সার্চ অপারেশনের জন্য অলরেডি বেরিয়ে গেছে।
এই তিনটে ছাড়াও আরও কিছু তো আসতে কানাঘুষো খবর পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমাদের কাছে লোক পরপরমে আমাদের কাছে যে খবরগুলো আছে, আরও প্রায় চারটে ট্রলার নাকি ওরা কিন্তু মিসিং আছে। এগুলো কিন্তু কোন চারটে ট্রলার, আমরা সেই ট্রলারগুলো আমরা নামগুলো উদ্ঘাটন করার চেষ্টা করছি এবং ওই মালিক কোন কোন মালিক আছে সেগুলো আমরা চিহ্নিত করার একটা ব্যবস্থা করছি।
এই মুহূর্তে তো পরিবার উদ্বিগ্ন, মালিকের বাড়িতে বাড়িতে আসছে, তারা কথা বলার চেষ্টা করছে।
হ্যাঁ, স্বাভাবিক, এত উদ্বিগ্ন হওয়া স্বাভাবিক। এই এবছর এরকম ধরনের ঘটনা ঘটেনি, এই প্রথম হলো। তো ফর্টি নাইন ফিশারম্যান তারা কিন্তু তাদের বাড়ির সমস্ত মানুষ হচ্ছে উদ্বিগ্ন আছে এবং তাদেরকে আমরাও বুঝিয়ে বলছি যে প্রশাসন কী কী ব্যবস্থা নিচ্ছে না নিচ্ছে, আপডেটগুলো কিন্তু ওদেরকে আমরা সব শেয়ার করছি।
মানে আজকে নতুন করে উদ্ধার কাজে নামা হচ্ছে।
তো হ্যাঁ, আবার নতুন করে উদ্ধার কার্যে নামা হচ্ছে। আমাদের আশা যে যদি ওয়েদার একটু ভালো থাকে তাহলে ওই ট্রলারগুলোকে এবং ফিশারম্যানদেরকে আমরা ফিরিয়ে আনতে পারবো।
ঠিক।